আমি কোরআন শরীফ লইয়া কইরাম, বিশ্বাস, আমি একটু মিছা মাততাম নায়। আমি নমাজ অবস্থায়, নমাজ আমার পাশে থাকতা চাইর পাঁচজন মানুষ গেছে, ইয়াং জেনারেশন ফুয়াইন গিয়া আন্তাজে কইছে গোয়েন্দা পরিচয়, তাও জানি না, আমার বইনাইন্তর উপরে গিয়া আক্রমণ চালাইছে। তারপরে আমার বইনাইন্তর উপরে চিল্লা চিল্লি হুনিয়া আমি আধা ঘন্টা ধরি নমাজ অবস্থায় আমি বাসাত গেছি দৌড়িয়া, বাসাত যাওয়ার পরে আমারে পরিচয় দিছে তারা বিলে গোয়েন্দা, গোয়েন্দা কইয়া আবার তার জেবো হাত দিয়া দুই বোতল ফেন্সিডিল না কিতা কালা বোতল বার করছে আমার জেবো, আমার পাঞ্জাবির জেবো হারাইবার লাগি, কিন্তু পারছে না, হয়তো আমি জোরাজুরি করছি, পারছে না পাঞ্জাবির জেবো হারাইতো। আমি একটা সিগারেট খাই না, আপনারা কইন আমি সাংবাদিকতা করি, মাঠো থাকি। আমার বইনাইন সহ, আমার বইন প্রেগনেন্ট, আমার বইনাইন সহ গিয়া আক্রমণ করছে আমার বাসাত। তোমরা আমার লগে থাকো, আমি এখন সেনাবাহিনী গেছে যাইমু। আমি মাদক ব্যবসায়ী, তোমরা জানো, তোমরা জানো না, আমি তো আমারে জিগাইছে খালি তুমি যারা গেছে আমি চিনি না, খালি কয় তারা ইয়ো, খালি কয় তারা গোয়েন্দা সংস্থার লোক। আমার বুকে কোরআন শরীফ, বিশ্বাস করো, আমার বুকে কোরআন শরীফ, আমি মিছা মাততাম না। আমি না ভালো। সাজানো বিশ্বাস, সাজানোর একটা নাটক হইছে, কিন্তু এরকম করা তো ঠিক হইছে না। আমার বইনাইন প্রেগনেন্ট, আমার বইন একটা প্রেগনেন্ট, তার উপরে গিয়ে আক্রমণ চালাইছে। আমি এখন জানি না এখন কে বা কেরা বা। পরে কিছু এরা গেছে, এর বাদে এলাকাবাসী মনে করে তারা আটকাইছে, আমারে বার করিয়া দিছে গোয়েন্দা পয়সা। আমি এখন যাইমু সেনাবাহিনীটাই। আমি যদি মাদকের ব্যবসা হই তাহলে আমি সেনাবাহিনীটা এখানে যাইতাম। আমি এখন গিয়া আমার সেনাবাহিনীটা আত্মসমর্পণ করবো, আমি আমার বইনাইন্তরে বাঁচানি লাগবো।